এটা ছাড়লাম। হ্যাঁ,
লাস্টে একটা লাইন বলে দিলে সব।
আর কেউ নেবেন ভাই?
আসল জন তো ভাই আছে।
চলেন
চলেন,
বাবা তুমি শোনো, তোমরা দিনে না খালি না যে আমার বাড়িতে আইছো, কিন্তু আমার বাড়িতে না এবার বাড়িতে আসতে না, জিন্দিগি তো দিন হয়ে যাচ্ছে। রসের নাস্তা না খাওয়াই।
এই যে দেখেন মিজান ভাইয়ের যে মা, তার নিজের হাত নারকেল নারকেল ডাব ডাব সবাইকে একটা করে ডাব দিতে, ডাব আমরা কিন্তু খেয়েছিলাম, মানে এত মিষ্টি, এত ভালো লাগছে। এদিকে আপনাদের নিজের কাছে ডাব, নিজের কাছে ডাব। তো এই যে মিজান ভাই যে কাজগুলো করে, আপনি আসলে কেমন লাগে আপনার?
আমার তো ভালো লাগে যে মানুষের ফেরে খাবায়, এটা আমার তো ভালো লাগে। অনেক ভালো।
আপনার ছেলে কি
আমার ছেলে ছোট তো নয় এরকম হয়, ওই যে কাঁচা ব্যস্ত গিয়ে তো মানুষের 10 টাকা 10 টাকা নাই নাই কিলাই হতো। আমার হুজুর ব্যবহার অন্যরকম,
মানে পরোপকারী ছোট থেকে এরকম।
এটা পরোপকারী।
তো এখানে আরো অনেকে আছে দেখেন।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা বর্তমানে আছি এগারোশে ভাইরাল মিজান ভাইয়ের বাড়িতে, গ্রামের বাড়িতে। মিজান ভাইয়ের মা আমাদের জন্য
আরো আগে আইতা কি খাইতা তা আমি দেখতাম, আমি মেয়ে দেখতাম, তুমি কি খাইতা?
মানে আপনি আমার মাইয়া, আমার মেয়ে, মেয়ে বলতেছে আমি মাইয়া। যাক, আমরা এইদিকে আরো এদিকে মাছ স্বপ্ন ভাই
কি অবস্থা? ভালো ভাই,
তো আলহামদুলিল্লাহ। তো হঠাৎ করে
মিজান ভাইয়ের বাড়িতে মাহসান স্বপ্ন ভাই আসছে।
অনেকদিন ধরে আসবো ভাবছিলাম, আজকে আসলাম আপনাদের সাথে।
তো আসলে কি দেখলেন আপনি এই যে ঘুরে ঘুরে এবং মিজান ভাইয়ের আম্মার সঙ্গে কথা বললেন?
হ্যাঁ, মিজান ভাইয়ের আম্মা খুবই ভালো মানুষ, ওনাদেরকে আদর করলো, আমরাও খুব মায়ের মতো মা, যেরকম অনেক কষ্ট করে ওনার এই শীতের মধ্যে থাকে, তো ওনাকে আসলে প্রবাসী ভাইরা দিতে চায়, উনি কারো কাছ থেকে নিতে চায় না, এটাই সমস্যা।
উনি হচ্ছে আমাদের সকলের প্রিয় মাহসান স্বপ্ন ভাই। উনি এখন মিজান ভাইয়ের বাড়িতে আছেন।
তবে একটু ভাবির সাথে কথা বলি। ভাবি, আপনি তো সবসময় ভাবির সাথে, ভাইয়ের সাথে ঘুরেন, আসলে কারণটা কি? ভাই কি যাইবো গা? আপনি কি অন্য কোথাও?
অনেক টেনশন করে।
মানে কি? মানে আপনি চলে যাবেন এই টেনশন করে?
ভাই আপনি কি টেনশন করেন যে ভাবি আপনাদের ফিরে
জানি না।
এত সামিস করতে দিব।
চলে যাবে? ওই যে কইতেছে যে আপনি অনেক টেনশন করেন এই জন্য পারে না।
আর আবার পৃথিবীতেই আমরা থাকবো না, চলে যাবো, এত টেনশন করে কি হবে?
যে যতদিন আছে দুজন একসাথে থাকি, এরকম কিছু, যে দুজন একসাথে থাকা মানে সব সময় দুজনের একজনের প্রতি একজনের খেয়াল রাখা, এরকম কিছু।
আমাদের প্রফেশন সেম, তারপরে আমরা মানুষই দুইটা, আর কি যেখানেই যাই আমাদের হচ্ছে আসলে লাইফটাই হচ্ছে এরকম হয়ে গেছে যে দেখা যায় যে ও মাহসান স্বপ্ন তিনটা জিনিস ছাড়া কখনো বাইরে বের হয় না।
উনি আরেকটা মানুষ।
এক তৌহিদা নয়, দুই তার ফোন, তিন তার গাড়ি। এই তিনটা সবসময় যেখানেই যায় এই তিনটা সাথে থাকে। তো এখন আর কি বলবো,
আপনি সব থেকে বেশি কাকে ভালোবাসেন?
আমি সব থেকে বেশি
হ্যাঁ, আপনাকে না ভাইয়াকে?
কি কঠিন একটা কোশ্চেন করছে রে, উত্তর কেমনে দিব?
50-50 50-50।
50-50। ভাই আপনি কোন জিনিস ভালোবাসেন? উনি কিন্তু তিনটা জিনিসের কথা বলছে, এই তিনটার ভিতরে আপনি সব থেকে বেশি কাকে ভালোবাসেন?
কোন তিনটা জানি?
একটা হলো গাড়ি, একটা হলো উনি, আর একটা হলো আপনার ফোন।
আচ্ছা, ওই মানে ফোনের তো রিপ্লেসমেন্ট আছে, ফোন চাইলে আরেকটা পাওয়া যায়, গাড়িও পাওয়া যায়, যে কোনো সময় কিনতেই পাওয়া যায়, কিন্তু ওর রিপ্লেসমেন্ট নাই।
হ্যাঁ হ্যাঁ,
হায় হায়
ওকেই তো ভালোবাসবো।
হাই।
হায় হায়,
দুইজনের ভিতরে আপনাকে বেশি ভালোবাসেন না ওনাকে বেশি ভালোবাসেন? আপনি যদি ভালোবাসার ভিতরে দেখেন, অনেকে আছে যে ভাই আমি মানে সবকিছু করতে পারবো কিন্তু তোমার জন্য মরতে পারবো না।
না, মরা উচিত না,
অনেকেই তো বলে যে অনেকের জন্য অনেকে কিন্তু সুইসাইড করে ভালোবাসার জন্য।
এটা ভুয়া, এটা বোকারা করে, বোকারা করে, সুইসাইড করে বোকা,
আসলে এটা কি করা উচিত?
সামসটা কই গো মনে?
কোনো কিছুতেই সুইসাইড করা উচিত না।
কাউকে যদি কেউ বেশি ভালোবাসে, যদি আমি মরে যাই তাহলে ভালোটা বাসবো কিভাবে, এরকম কিছু।
হ্যাঁ, ওই যে কারোর সাথে যদি ব্রেকআপ হয়ে যায়, 3 মাস একা থাকো, তাহলে বুঝবা যে কিছুই না, পুরোনাটা ফালতু ছিল।
আবার ঠিক হয়ে গেছে, নতুন কেউ আয় পারবো জীবনে।
আমরা যখন নতুন কারোর সাথে আমরা প্রেমে পড়ি, তখন পেছনেরটাকে কিন্তু ছি ছি করি, আয় হায় কার সাথে প্রেম ছিল, ছি, ওরকম না, তো এরকমই আর কি। কারোর জন্য সুইসাইড করা, মরা উচিত না। নিজের জীবনটা অনেক মূল্যবান, আগে নিজেকে ভালোবাসা উচিত, কারণ যে নিজেকে ভালোবাসে না সে অন্যকে ভালোবাসতে পারবে না।
রাইট। তো ভাবি, এই যে মিজান ভাইয়ের মা, মা স্বপ্ন ভাই তো বললো যে তার চোখে কিরকম, আপনার চোখে কিরকম, আমি একটু জানতে চাই।
অসাধারণ একজন মানুষ। মানে যখন আন্টির সাথে দেখা হলো তখন মনে হলো মা মাই হয়। মানে মিজান ভাই যেমন একটু রাগী হতে পারে বা একটু ভোকাল বা কথাবার্তা মেন্টালি অনেক স্ট্রং, আন্টিকে দেখে আরো বেশি স্ট্রং। মানে মিজান ভাই কিন্তু আন্টির সামনে আসলে একদম পুরো বেচারা হয়ে যায়, চুপচাপ। আমি দেখি হ্যাঁ ছোট্ট বাচ্চার মতো হয়ে যায়।
মানে ছোট্ট বাচ্চার মতো হয়ে যায়।
আর আন্টি কিন্তু একদম সেই মানে ওনার পার্সোনালিটি আমার খুবই ভালো লেগেছে যে আসার পরে ওনার একটাই কথা যে কেন জানায় আসলাম না আমরা, কেন উনি নিজের হাতে রান্না করে খাওয়াতে পারছে না, মানে এটার জন্য অনেক রিগ্রেট করলো, ইভেন কান্নাই করে দিল। এমন মানে বড় মনের মানুষ, যে আমরা এতগুলো মানুষ এসেছি, উনি কিন্তু মন থেকে একটু খুশি হয় নাই, কারণ কাউকে খাওয়াতে পারছে না।
মানে ওই কষ্টে আবার মিজান ভাই কান্না করতেছে যে আমি বসার জায়গা দিতে পারতেছি না।
মানে এই চাঁদপুরের মানুষগুলো আসলে একদম মাটির মানুষ আর মনটা খুব বড়। এটা তো আমরা দেখি মিজান ভাইয়ের হোটেলে গেলে ওনার যে এত মানে ভালোবাসে মানুষ, কেন এটা তো আমরা আমাদের উত্তর সবার জানা, তাই না? অনেক তো হোটেল ব্যবসায়ী আছে, কই সবাইকে তো এভাবে মানুষ টানে না, উনাকে কেন টানে?
5 টাকার কমে খাওয়াইতে চায় না কেউ রে।
হ্যাঁ, সামান্য 5 টাকার কমেও খাওয়াতে চায় না, বা আরো টাকা বাদ দিয়ে কেউ কারো হেল্পও কিছু করতে চায় না। কিন্তু উনি দেখেন এত বড় মন, আসলে মায়ের সন্তান তো ওরকমই তো হয় বড় মনের, সেজন্যই হয়তো বা এরকম এত বড় মনের অধিকারী।
তো মাহসান স্বপ্ন ভাই, আমরা তো কন্টেন্ট ক্রিয়েট করি, এর ভিতরে অনেক নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে, পুরান কন্টেন্ট ক্রিয়েটর আছে। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশন করবে তাদের উদ্দেশ্যে কি পরামর্শ দেবেন? আপনাকে কিন্তু অনেকে ফলো করে, যে আপনার থেকে কিছু শিখতে চায়, আসলে কোন জিনিসগুলো বেশি করে মানে খেয়াল করে কাজগুলো করা উচিত?
আসলে কি ভাই, আমাদের সময় তো একরকম প্যাটার্ন ছিল, আর এখন বর্তমানে তো আরেক রকম প্যাটার্ন। আমি ছোটবেলা থেকে থিয়েটার করতাম, অভিনয় করতাম। লাস্ট 2011 সাল পর্যন্ত আমি থিয়েটারটা কন্টিনিউ করি, মিডিয়াতে স্ট্রাগল করি, অনেক টিভি নাটকে ছোট ছোট পার্ট করেছিলাম। তো যেহেতু ছোটবেলা থেকে ওইটার প্রতি একটা ভালোবাসা ছিল, ওই জিনিসটাই কিন্তু আমি 14 সালের পরে আমার মাহসান স্বপ্ন ইউটিউব চ্যানেল দিয়ে আমি ওই শর্ট ফিল্মটাই আমি আসলে ইয়ে করি যে মিডিয়াতে আমি খুব একটা সুযোগ পাই নাই মামা খালুর জন্য, সেক্ষেত্রে আমি ইউটিউবে এই জিনিসটা করি। মানে আমার যেটা ছোটবেলা থেকে শখ, ভালোবাসা, ওইটাকে আমি ইউটিউবে প্রকাশ করি। আর আমি অভিনয়ের পাশাপাশি ছোটবেলা থেকে স্টেজ প্রোগ্রাম করতাম, অ্যাঙ্করিং করতাম। তো ওই উপস্থাপনাটা আর অভিনয়টা, ওই দুটো মিলেই কিন্তু আমি ইউটিউবে কাজটা শুরু করেছি, ঠিক আছে? বাট এখন দেখবেন যে একজন আসলে তার পছন্দের কিছু নাই, সে এই জায়গাটা আসে, তখনই সে ভুলটা করে। যদি টাকা কামানোর জন্য আসে তাহলে সে মারাত্মক ভুল করবে। হয়তো 2-4 বছর সে টাকা কামাতে পারবে, কিন্তু ওই যে আমি 2014 সালে কাজ শুরু করেছি, এখন 2026 সাল, এবং আমি ক্রেজ যেটা, এটা আমার লাইফে আমি 5-6 বার দেখেছি। মানে প্রচুর অডিয়েন্স, প্রচুর ফ্যান ফলোয়ার। 2014-15 সালের দিকে আমার, বিশেষ করে 16 সালে আমার মনে আছে, আমি যখন প্রথম ইউটিউবে আমার কন্টেন্টগুলো ভাইরাল হয়, আমি 24 বার বাসা চেঞ্জ করেছি।
এই মান্নান ভাই, এই মান্নান।
আমার বাড়িওয়ালা বিরক্ত হয়ে যেত যে তোমাকে দেখতে এত মানুষ আসে কেন। আর এই 2026-এ দেখেন, এই পর্যন্ত ইন্ডিয়াতে যাই,
লয়ে লয়ে
বিদেশ।
ইন্ডিয়াতে গেলে মানুষজন পাগল হয়ে যায়, মানে প্রশাসন থেকে শুরু করে মিনিস্টার থেকে শুরু করে তারা সবাই ভালোবাসে। এই জিনিসগুলো আমরা দেখেছি। তো সেক্ষেত্রে এই লং টাইম সাস্টেইন করা কঠিন হয়ে যাবে যদি তার পছন্দের কোনো নিশ না থাকে। এই জন্য নিজের পছন্দটা খুঁজে বের করতে হবে। ধরেন একটা লোক ছোটবেলা থেকে গ্যাজেট ফ্রেন্ডলি, খুব ফোন ইউজ করতে ভালো লাগে, কম্পিউটার ইউজ করতে ভালো লাগে, ওই জিনিসটাকে, পছন্দের জিনিসটাকে পেশাতে কনভার্ট করতে হবে, তাহলে লং টাইম থাকা যায়। আমি যদি ক্যামেরায় পাম্পটি মারতাম আপনাদের এই কথাগুলো না বলে, হ্যাঁ ভাই আসেন ভালো হয়ে যাবে, করেন আস্তে আস্তে হয়ে যাবে, এগুলো মানে ফাপড় দেওয়ার মতো একটা কথা। কিন্তু যখন আপনাকে আমি ধরিয়ে দিলাম যে আপনার পছন্দের জায়গাটা কি, ওইটা খুঁজে বের করে ওইটাকে যদি কন্টেন্ট ক্রিয়েশন লাইফে নিয়ে নেন তাহলে সবচেয়ে বেটার হবে।
তো আমরা যখন আপনি করছেন, আপনাকে দেখা দেখে আমরা অনেকেই ইন্সপায়ার হয়ে কিন্তু আমরা এখানে এসেছি। কিন্তু আগে যখন আমরা দেখতাম যে আমাদের মানে 50,000 সাবস্ক্রাইবার হলে আমরা একটা কিন্তু একটা অনুষ্ঠান করতাম, কিংবা আমরা যারা
অমিত কুমার ভাই অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
মানে আরো যারা আসছিল, যারা কাজ করতো, তারা কিন্তু দিনে দিনে হারিয়ে গেছে। আসলে এর কারণটা কি? হারিয়ে যাওয়ার কারণটা কি?
ভাই ওই যে বাস্তবতা আছে, মানে বাস্তবতা মানা খুব কঠিন।
একটা টিমও ছিল, টিমগুলো ভেঙে যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ, টিমগুলো ভেঙে যাওয়ার কারণ কি, আমার সাথে যারা 2016 সালের দিকে কাজ করেছে, তখন আমার ওই যে অডিয়েন্স দেখে আসছে যে সবাই আরে মাহসান স্বপ্ন ভাইয়ের কাছে অনেক অডিয়েন্স, ফ্যান ফলোয়ার অনেকে আসে, ওনার টিমে ইনভলভ হয়ে আমরা একটু ফেমাস হতাম। এখন যারা আবার অভিনয়ের শখ নিয়ে আসছে বা অ্যাঙ্করিং এর বা কন্টেন্ট ক্রিয়েশনের শখ নিয়ে আসছে, তারা কিন্তু আছে, বিভিন্ন জায়গায় আছে। কিন্তু এই যে শখের জিনিস ঠিক আছে, কিন্তু ভালোবাসার জিনিস ঠিক আছে, বুঝতে পারছেন? এই জন্য তারা আসলে এই কয়েকটা নাম বললেন তো,
আমরা বর্তমানে আছি আগারগাঁও ভাইরাল মিজানের বাড়িতে, গ্রামের বাড়িতে। এই দেখেন মিজান ভাই দেখা যাচ্ছে।
অনেক কিছুই
ভিডিও নেন,
নাম
বহুত কিছু আর ভালো লাগে না।
পারে যে আমি
ভিডিও নেন,
নাম
বহুত কিছু আর ভালো লাগে না।
পারে যে আমি নাম, কিন্তু তারা আমার টিমে ছিল, আমি তাদেরকে শিখিয়েছি, তো এটাই।
শিখিয়েছেন, আপনার সাথে কাজ করেছেন,
কিন্তু ওরা এখনো আছে। কিন্তু যারা এই দেখে দেখে আসছে ওরা কিন্তু মাঝে।
তো আপনার কাছে কি মনে হয় যারা ধরেন আপনি ফলো করে, যাদের আপনি কাজ শিখিয়েছেন কিংবা তারাও সোশ্যাল মিডিয়াতে আছে, তারা কি এই কৃতজ্ঞতাটাকে স্বীকার করে কিনা?
দরকার নাই স্বীকার করার, কারণ এই যুগে আপনি কারো কাছে উপকার করে এর প্রতিদান চাইবেন, এটা পুরোপুরি বোকামি। আপনি উপকার করবেন কারো মন থেকে নিঃস্বার্থভাবে,
যে পরবর্তীতে আমার কিছু বলা দরকার আমি যারা করে দেব করে দেব।
এরকম।
নিঃস্বার্থভাবে করলে যেটা হবে, আল্লাহ তাআলা আপনার উপর সহায় হবেন, তিনি হয়তো নেক্সট টাইম আপনার বড় একটা কাজে এগিয়ে দিতে পারে, যেটা কিনা আমি আজ পর্যন্ত বেশিরভাগ দেখছি
থাবা থুবা মাইরা বহে ঠিক ঠিকানা নাই।
মোবাইলে নাকি
আসলে কি, আমি যখন মিডিয়াতে কাজ করতাম, বাংলাদেশে যারা অনেক বড় বড় সুপারস্টার, যাদের নাম শুনলে ও বলবে,
ইন্ডিয়ান ইন্ডিয়ান না,
রাশিয়ান,
চায়না,
তাদেরকে আমি মিডিয়াতে রিলিজ করে দিয়েছি।
মাশাআল্লাহ
মাশাআল্লাহ।
ভাই, আমার থেকে তারও তো একটু অবদান আছে, একটা তো তালিবান সে আমার মাধ্যমে একটা ভালো জায়গায় গেছে, মানে তার তো ইচ্ছা আছে, আমার রেকটু উপকার,
না না না,
আমি জানি না ফ্যানটা
এই জন্য প্রতিদান চাই।
যাই হোক, সব মিলিয়ে কিন্তু আমরা জানলাম সবার থেকে আসলে এখানে আসার উদ্দেশ্য কি সেটা আপনারা শুনলেন যে আমরা মিজান ভাইয়ের বাড়িতে আসলাম। আসলে মিজান ভাইয়ের পরিবারটা, যে বাড়ি মানে দেশের বাড়িটা, যেখানে মিজান ভাই দাবি করে যে তার 1,20,00,000 টাকা সম্পত্তি অন্যজনের মানে অন্যরা ভোগ করে খাচ্ছে, তার বাবা নেই, তার মা আছে, তার মা কিন্তু তার দুটি সন্তান নিয়ে একটি ঘরে থাকে। এই দেখতে পাচ্ছেন, এই যে ঘরে থাকে, এই ঘরে কিন্তু জরাজীর্ণ, মানে ঘরের অবস্থা ভালো না। তো মেহেদী হাসান বিপ্লব ভাই কথায় কথায়, এর আগে আমরা তার ইন্টারভিউ নিয়েছিলাম, আমরা প্রশ্ন করেছিলাম আমাদের ভিতরেই যে ভাই, একজন প্রশ্ন করেছিল যে ভাই এই যে মিজান ভাইয়ের ঘরটি এরকম জরাজীর্ণ, আপনি তো অনেককেই ঘর দুয়ার করে দেন, তো তাকে কি একটা ঘর দেওয়া যাবে কিনা? তখন কিন্তু সে বলেছিল যে আচ্ছা ঠিক আছে, আমি একটা ঘর করে দেবো। তো সেই উদ্দেশ্যে কিন্তু আজকে ভাইয়ের আসা, তাই তো? উনি পাঠিয়েছে আপনাকে।
হ্যাঁ, আমরা মানে এটা খোঁজ খবর নিলাম কেমন লাগতে পারে। এখন ওনাদের হয়তো একটা বাজেট আছে, ওনারা একদম খুব অসহায় ব্যক্তিদের দেয়, আমার জানা মতো ওনার পেজে যেরকম দেখলাম। তো জাস্ট দেখলাম বাজেটটা এখনো আইডিয়া হয় নাই, হয়তো পরবর্তীতে ওনারা যেহেতু আজকে আমি আপনাদের সাথে আসছি, বাজেটটা যেহেতু আমরা বের করতে পারি নাই, পরবর্তীতে সরাসরি ওনারা যোগাযোগ করবে, পরে আমিও আপনাদের খোঁজ নিতে আসবো ভাই বাড়িটা হয়েছে কিনা।
তো যাই হোক, আমরাও চাই যেন মেহেদী হাসান বিপ্লব ভাই, সে অসুস্থ এখন এই মুহূর্তে, তার জন্য সবাই দোয়া করবেন সে যেন সুস্থ হয়ে যায়।
তবে ভাই আরেকটা জিনিস বলতে চাই, মিজান ভাইয়ের 1,20,00,000 টাকার সম্পত্তি, এগুলা নিয়ে বেশি নাড়াচাড়া করা দরকার নেই, কারণ জমি উদ্ধার করার মতো কঠিন কাজ বাংলাদেশে নাই।
বাংলাদেশে নেই, রাইট।
এখন কি হয়েছে ওনার, ধরেন ওই যে আমি যতটুকু খালামার কাছ থেকে শুনলাম যে ওনার নাকি অনেক ঋণ ছিল, উনি দোকানে দেখি যে ফ্রি মানুষকে খাওয়াই দেয়,
এখনো খাওয়ায়।
আর উনি একটু বেশি বলে, বাড়ায়ও বলে মাঝে মাঝে যে এত টাকা ইনকাম করি, এত টাকা ইনকাম করি, আসলে এত ইনকাম করে না, যেটা শুনলাম থাকে না, ওই মানুষকে দিয়ে দেয়।
মানে থাকে না ওনার কিছু
তো
আরেকটা কথা ভাই, আমরা যখন যাই আমাদের মানে টানাটানি করে চার দোকানে নিয়ে যায়, মানে সবারই নিয়ে, এটাই মনে হয় যে ডেলি 2-2.5 হাজার টাকা মানে এইভাবে
1 কোটি 20 লাখ টাকার গল্প কেন বলতে না বললাম, তখন মানুষ ভাবে আরে ও তো অনেক বড় লোক, ওরে আর কি দিব।
আর কি দেব,
কিন্তু ভাই এটা উদ্ধার হোক না, উদ্ধার হইলে তো সে অল্প একটু বেচলে সে নিজেই 10তলা বিল্ডিং করে ফেলতে পারে। কিন্তু উদ্ধার হওয়া পর্যন্ত যেহেতু সে বিজনেস করে টাকা রাখতে পারে না, মানুষকে খাওয়াই দেয়, মানুষকে দিয়ে দেয় বা খাওয়াই দেয়। তো এই বিষয়টা হচ্ছে এখন উনি অসহায় আছে, কারণ ওনার বাসার
ওইদিকে দেখেন মিজান ভাইয়ের বাড়িতে অরিজিনাল খেজুরের রস দিয়ে পায়েস বা ক্ষীর রান্না করছে। এই যে ভাইরা খাইতেছে। ভাই ক্ষীর টেস্ট কেমন ভাই? ভালো হইছে? 100 100 বলো। আমি তো লাইভ ভিডিও করতেছি, লাইভে আছি।
ও লাইভে আছে,
ক্যামেরা লাইট জ্বলে না?
লাইভ করলে ক্যামেরা
ভবিষ্যতে ভালো করে মানুষ হতে পারে এই আশা এবং আকাঙ্ক্ষা।
লাইভ ক্যামেরা অ্যাকশন লাইভ করতেছেন?
হ্যাঁ, মিজান আগে জ্বালানোর দরকার আছে।
লাইট জ্বালানো না, জ্বালানো যাবে
না, এমনি জ্বালানো তো আমার শ্বাসটি কম, এই কারণে আমি জ্বালাইও না, বুঝলেন না? তাহলে কি অবস্থা আর খারাপ হয়ে যাবে অবস্থা।
লাইট জ্বলে না?
জ্বলে।
খুব ভালো, খুব ভালো, আমার দেশেরও ভালো, অনেকজনও ভালো। তাই মিজান মামাকে যে জমিটাতে পায় তার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, যে জমিটাতে পায় ইনশাল্লাহ।
তোমার নাম কি?
মোহাম্মদ শামীম হোসেন।
গান এই শোনো, বিয়ে করছো?
না জি।
করো নাই?
না জি।
প্রেমিকা আছে?
না জি।
ওইদিকে তাকাও কে, এইদিকে তাকাও।
হ্যাঁ, তারপর তোমার বাড়ি কই গো?
আমার বাড়ি হইলো গন্ডামারা বোট অফিস ভাই।
হ্যাঁ, তোমার ভাই বোন কয়জন?
আমরা ভাই দুই ভাই।
এলাকার একজনের কথা শুনুন।
নানা আছে?
নানা আছে।
দাদা আছে?
দাদা আছে।
দাদি আছে?
দাদা নাই, মানে নানু আছে।
চাচি আছে?
না।
চাচা আছে?
না।
এই তোমার দেশি মেয়ে পছন্দ না বিদেশি মেয়ে?
কইলো না।
তোমার দেশি মেয়ে পছন্দ না বিদেশি মেয়ে?
আমি এই মানে ছোটকালে তো নিরা কোনো সময় দেখিও না, এই বাস্তবে অনায় দেখছি।
বিদেশি?
জি।
কোন জায়গায়?
কোন জায়গায়? কোন জায়গায়?
কোন জায়গায়?
বাসা কই আর?
বাসা জানি না।
এখন তোমার কি বিদেশি মেয়ে পছন্দ না দেশি? কও এটা বলো, কোনটা পছন্দ?
আর কি বিদেশি ভালো লাগছে?
বিদেশি ভালো লাগছে।
সুন্দর আছে মাশাআল্লাহ। হ্যাঁ
মাশাআল্লাহ।
তাহলে তোমার লাগে একটা বিদেশি মেয়ে দেখবো।
কি দেখবো? দেখবো বিদেশি মেয়ে দেখবো।
ওই টিকটক বানাইতে ভাই বিশ্বাস করেন, এই টিকটকের ওই জন্য ওই ডায়লগটা মারো, আগের বার যেটা মারো।
এবার কই ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ মারো মারো।
হ্যাঁ ডায়লগ দিয়ে তো ভাইরাল করবো। কোনটা গাইছিল?
যেটা মনে আছে এটাই।
এই যে লাগাই।
মাগো তুই ভালো না, মাগো তুই ভালো না।
আমি
ওই জায়গায় চুপ থাকেন ভাই, চুপ থাকেন।
এই সবাই চুপ।
আগাউগা খরমপুরে আমার বাবা রাস্তা না, সেখানে জিগির করে মাওলানা, পানি গড়গড়াইয়া পড়তাছে বাবা আমায় ডাকতাছে, পানি গড়গড়াইয়া পড়তাছে বাবা আমায় ডাকতাছে, আয় রে মানিক আমার ঘরে আয় বাবা, আয় রে মানিক আমার বুকে আয়। বুকের ভেতর আছে পান, তার ভেতরে মেশিন গান, বান্দারি আমারে পাগল বানাইছে। বুকের ভিতর আছে পান, তার ভেতরে মেশিন গান, বান্দারি আমারে পাগল বানাইছে। দেহের ভিতর আছে একখান পানি তোলার সাপ কল, সেখানে বাবা সাপ দিয়াছে। পানি গড়গড়াইয়া পড়তাছে বাবা আমায় ডাকতাছে, পানি গড়গড়াইয়া পড়তাছে বাবা আমায় ডাকতাছে, আয় রে মানিক আমার বুকে আয় বাবা, আয় রে মানিক আমার বুকে আয়। বুকের ভেতর আছে পান, তার ভেতরে
যারা যারা দেখতেছেন নতুন, যারা তারা সাবস্ক্রাইব করে দেন। আমরা বিদায় নিব। এতক্ষণ ছিলাম মিজান ভাইয়ের ভাইরাল মিজান ভাইয়ের বাড়িতে। এই দেখেন আমাদের জন্য ক্ষীর রান্না করছে খেজুরের রস দিয়া। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
আর খাইবে না পরে তুমি গান গাও।